এই ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স, এইদিকে MP5 কিনা নিয়া গো, কিনা নেওয়ার পরে গো গো হইতে গো গো কই কেন গো, MP5 কিনে নেওয়ার পরে সুপার একটা ম্যাচ স্টার্ট দিয়া গো আমি খেলতে আসিলাম গো। এইদিকে আমার মনে হয় যে আমি এনিমিরে বডি শট দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া মার দিয়া দিতে পারবো রে। আয় আয় আয়, একটা বার শুধু সামনে কা দেখছি না শট। আমি আসলে ভাই হয়েছে কি, মানে এনিমি সহিদেই ঠিকই আছে একটু একটু, কিন্তু মারি ভাই যেমন জায়গা মারি, মানে আমার ফায়ারটা এমন জায়গা লাগে এনিমির গায়ে লাগে না ভাই, বডিতেও লাগতে যাচ্ছে না বর্তমানে। বডি তোমাদের বন্ড বাবা কাকা বডি ড্যামেজ কা, ওরে বডি ড্যামেজ দিয়ে দিলাম গো। বডি ড্যামেজ দিয়ে আমি পিছন দিক দিয়ে রাশিং মারতে চলে গেলাম গো। এইদিকে কোনো এক বান্দা ওয়েট করতেছে, ওই কই দেখা যায় গো, এই খা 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 বডি ড্যামেজ কা, ওরে বডি ড্যামেজ দেয়া কোনো লাভ হলো না গো। এখন খা খা বডি ড্যামেজ কা, কিন্তু না না, ওরে এত বডি ড্যামেজ দেওয়ার পরে গো ও আমার হাত থেকে রক্ষা পেয়ে গেল গো। কিন্তু না, তোমাকে রক্ষা, এই অলরেডি মানে ডাউন করে ফেলছে মনে হয়। যাক না, তোমাকে রক্ষা দেওয়া যাবে না গো। আমি সামনের দিকে যাইয়া এনিমি দেখতে দেখতে কাকা বডি কাকা বডি ড্যামেজ কা, বডি ড্যামেজ খাইয়া কিলটা নিয়া নিলাম গো। এইদিকে আরেকটা এনিমি আছে, কোন দিকে ফায়ার দিতেছে লোগো, এই কাকা আন্দাজে আন্দাজে বডি শট, মোটে বাবারে, এই যে সামনে কাকা বডি লাগিয়ে মারিস না ভাই, দেখছুনি ভাই কেমন একটু লেগে ভাই ভাই গেছি ভাই। তো যাই হোক, তোমাদের ভণ্ড বাবার সাথে কোনো এনিমির তুলনা হবে না গো। তোমাদের ভণ্ড বাবা is the best best best. এইদিকে গান টান কিনা নিয়া তোমাদের ভণ্ড বাবা রাগের মাথায় গো সামনের দিকে যাইতেছে গো। কে জানি সামনের দিক থেকে ফায়ার দিতেছিল গো। আয় আয় আয়, সামনের দিকে আয়। অলরেডি একটা টিমমেট ডাউন হয়ে পড়ে, খা খা বডি ড্যামেজ খা। ও ভাই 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 140-এর ভাই রেড শট লাগছে ভাই, রেড ডট। তোমাদের ভণ্ড বাবা মনে হয় আজকে হ্যাকার হয়ে গেছে গো। তোমাদের ভণ্ড বাবা খা না মারবো মা, খা খা বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খাই আরে ডাউন কইরা দিলাম গো। আর একটা এনিমি গোলওয়ালের পিছে পলায় আছে, খা খা তুই বডি ড্যামেজ খা। ওই মাকড়সা মেরেছে, খা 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 বডি ড্যামেজ খা। ওই বডি ড্যামেজ দিয়া ওরে ডাউন কইরা দিলাম গো। কেলো ও হো ভাই, ম্যাচটা ভিক্টোরি হয়ে গেল ভাই। যাই কোনো ব্যাপার না। ওদিকে তোমাদের ভণ্ড বাবা তিনটা রাউন্ড জিতা নিল গো। এই হচ্ছে চতুর্থ রাউন্ড। এই রাউন্ড কি তোমাদের ভণ্ড বাবা জিততে পারবে গো? তোমরা একটা জিনিস ভাই খেয়াল করছো, পিছনে যে ভিডিওগুলো আপলোড দিছি ভাই, প্রতিটাতে প্রায় ম্যাচ হারে গেছি ভাই। এখন থেকে তোমাদের ভণ্ড বাবা হ্যাকার লেভেলের গেম পেলে দিতেই আছে গো। তার মানে তোমাদের ভণ্ড বাবা সত্যি সত্যি হ্যাকার হয়ে গেছে গো। তো ভাই আসলে আমি হ্যাকার ট্যাকার কোনো কিছু না, তো আসলে মাঝে মাঝে তো বট টট পরে, মাঝে মাঝে খেলাধুলা একটু ভালো টালো ওঠে, তখন আমি এইদিকে রাশিং না, সরি রাশিং না, আমি এদিকে পুশিং দিয়ে খেলতেছিলাম গো। ওইদিকে দেখা যায় লাল বাতি জ্বলতেছিল।
এই কা কই কই এনে আছে এনিমি, আমি শিওর ভাই এখানে দেখছি এনিমি আছে এখানে। না কই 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 তৈ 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 আমাকে এই কা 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 ও ভাই এই কই মারি ভাই, কইতে মারে ভাই, দেখছুনি ভাই আমি মারি কোন জায়গায় লাগে কোন জায়গায়। তো এইদিকে তোমাদের ভন্ড বাবার অবস্থা খারাপ বানায় দিছে গো। তো যেটা বলতে এসেছিলাম, তৈ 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 আমার এনিমি গুলা কই, তৈ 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 এনিমি গুলা কই। আরে এদিকে ম্যাচটা ভইয়া হইয়া গেল গো।